আমি তো টয়লেট বানালাম, সেখানে যে কি খেয়ে আমি সেখানে যাব টয়লেটে, সেই খাবারের টাকা আমার পকেটে নেই। আমাদের দেশের অবস্থা ঠিক তেমনই।
বিমানের দরকার নেই তো আমার, আমার দরকার নিত্য প্রয়োজনীয়, বিমান দিয়ে কি করবো আমি?
নামমাত্র মূল্যে সরকারকে কিছু দিয়ে সেই টাকাটাকে বৈধ করার একটা প্রক্রিয়া শুধুমাত্র এই বাজেটে।
আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে এবার বাজেটের আকার বাড়ছে চার দশমিক ছয় শতাংশ। দর্শক, এই বাজেট নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন?
আমি একজন শিক্ষার্থী, আমি ক্যাম্পাসে আসি, আমাকে কাগজ কিনতে হয়, কলম কিনতে হয়। আমি দিন দিন দেখছি যে এই জিনিসগুলোর দাম বাড়ছে, হ্যাঁ, অথচ আমাদের এই বাজেটগুলো কমে যাচ্ছে। তাহলে কি মানে সরকার কি আমাদের নিয়ে চিন্তিত না? একটা পানি এখানে বিশ টাকা দিয়ে কিনে খেতে হয়। আমি একজন শিক্ষার্থী, আর এই বাজেটের মাধ্যমে বোঝাই যাচ্ছে যে আমাদের যাতায়াত খরচও দিন দিন বেড়ে যাবে। তাহলে আসলে মানে বাজেটটা যদি আমাদের জন্য করা হয়, তাহলে এখানে আমাদের নিয়ে কেন, মানে আমাদের কেন অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি না?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কালের জোয়ারে ভেসো না বন্ধু, শিকড় কামড়ে ধরো, আসল কাব্যে নকল ভাঙার নয়া ইতিহাস গড়। আপনি কিসের উন্নয়ন দেখাচ্ছেন? আপনি এখানে তো উন্নয়নের লেশ মাত্র নেই। আপনি কতগুলো কালভার্ট, কতগুলো ব্রিজ, কতগুলি ফ্লাইওভার তৈরি করলেন, মেট্রো রেল তৈরি করলেন, কিন্তু আমি খেতে পাচ্ছি না, আমার খাবার নেই। আমি তো টয়লেট বানালাম, সেখানে যে কি খেয়ে আমি সেখানে যাব টয়লেটে, সেই খাবারের টাকা আমার পকেটে নেই। আমাদের দেশের অবস্থা ঠিক তেমনই। যা দেখছেন এগুলো একটা খোলস মাত্র, ভিতরে ফাঁপা, ফাঁকা, নিঃস্ব, শূন্য। সাধারণ মানুষের মারার বাজেট এটা। এটা হচ্ছে সাধারণ মানুষকে গেঁড়া কলে ফেলে পিষে পিষ্ট করে তাদেরকে আস্তে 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 হতাশার দিকে ঠেলিয়ে দেওয়া।
একশো টাকা একটা মোবাইল যদি চার্জ করি, আড়াইশ টাকা সরকার কেটে নিয়ে নেবে গা। এটা তো হলো যে সাধারণ মানুষদের জন্য একটা বিশাল চাপ। যারা আর কি একটু নিম্ন আয়ের বা মধ্যবিত্ত, এরা আরও নিষ্পেষিত হবে, আরও কষ্ট ভোগ করবে, এটাই তো স্বাভাবিক।
বাংলাদেশে যে হচ্ছে কি বাজেট, এই বাজেটে হচ্ছে সব থেকে হচ্ছে কি বেশি পাওয়ার কথা হচ্ছে কি শিক্ষা। কিন্তু আমরা বারবার দেখি হচ্ছে কি আপনার মানে আমাদের যে শিক্ষার যে বাজেট সেটা হচ্ছে তুলনামূলক অন্যান্য সব কিছু থেকে কম হয়ে যাচ্ছে। যে শিক্ষাটা হবে রাষ্ট্রের হচ্ছে কি মেরুদণ্ড, সেখানেই হচ্ছে কি আমরা বিনিয়োগটা ভালো মতো পাচ্ছি না।
আমাদের জন্য এই বাজেটটা না, যারা হচ্ছে অনৈতিকভাবে অর্থ উপার্জন করেছে তারা হচ্ছে সেই অর্থটাকে নামমাত্র মূল্যে সরকারকে কিছু দিয়ে সেই টাকাটাকে বৈধ করার একটা প্রক্রিয়া শুধুমাত্র এই বাজেটে। এছাড়া নিত্য প্রয়োজনীয় যেসব দ্রব্যাদি, এইসব জিনিসের যদি দাম কোনো কমানোর ব্যবস্থা হতো তাহলে আমাদের বান্ধব বা গরিব বান্ধব বাজেট হতো।
এই বাজেট বাড়াই যে যেমন ধরেন আমাদের সমস্যা এক চেঞ্জ কি হইব এই বাজেট লিয়া, গ্যাসের দাম বাড়বো, তেতাল্লিশ টাকা লিটার আছে, ওখানে কমসে কম পঞ্চাশ টাকা তেষট্টি টাকা করবো। এই যে আমাদের মিটার আজকে থেকে পনেরো বছর আগে বানায় দিছে, জমা আছিল সে সময় সাতশো টাকা, সে সময় মালিক নয়শো টাকা জমা নিছে, এখন জমা হইলো পনেরোশো টাকা। আপনার তো সেই মিটারেই চালান লাগে। সাতজনের রাস্তা ধরে ধরে হুমানে মামলা করে কয় টাকায় আইছেন মিটারে চালায় না, কেমনে চালাম এই মিটারে? সরকার তো এটা ঠিক করে দেয় না, বছর যাইব ঠিক করে দেব।
আমরা বছরে বাজেট বাড়াইলাম, তোমার দশ পয়সা গ্যাসের দাম বাড়ছে, আমরা তোমার পাঁচ পয়সা বাড়াই দিলাম।
মাদকের যেগুলো আছে মাদক, এই মাদকের দামটা উচ্চ লেভেল করা উচিত। আর নিম্নমানের যেমন এই অটোরিকশা বা যেগুলো সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, সেগুলোর দামটা কমিয়ে দেওয়া উচিত। বাড়ান তো উচিতই নয়, বাড়ানটা একেবারে নিষেধ। এবং যারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এক দাম আরও কমিয়ে দেওয়া দরকার, সেখানে দাম বাড়ানোর কোনো যুক্তি নাই। নেশার দাম বাড়াতে থাকেন, সমস্যা নাই, ডাবল করলেও সমস্যা নাই, কেন নেশা খাক, খাওয়া মরুক, সমস্যা নাই। কিন্তু আমাদের যেটা নিত্য প্রয়োজন চাল ডাল পেঁয়াজ মরিচ, এগুলোর দাম আর যা আছে তার থেকে আরও কমাতে হইব। বিমানে আমরা বিমানের দরকার নেই তো, আমার আমার দরকার নিত্য প্রয়োজনীয়। বিমান দিয়ে কী করবো আমি? আমি বিমানে তো আমি আমার বয়স এখন আটচল্লিশ, আটচল্লিশ বছরের মধ্যে একদিন বিমানের দরজাও ঢুকতে পারিনি, তো বিমান দিয়ে আমি কী করবো? আমার দরকার হচ্ছে ট্রেনের দাম কমান, যে ট্রেন মেট্রো রেলের দাম কমান, যেখানে আমরা সবাই যেতে পারি। দাম তো বাড়ার কোনো যুক্তিই নাই, বরং কমাই দিতে হবে। ট্রেনের দাম কমান, বাসের ভাড়া কমান, ওই বিমানের ভাড়া আরও ডাবল করেন, সমস্যা নেই। বিমান তো আমরা চড়বো না। বিমান ওই প্রধানমন্ত্রী, ওই মনে করে এসপি, ওই বেনজির আহমেদ ভুট্টোর মতো দল মানে দালাল চক্র, তারা বিমানে চড়ে।
চাউলের দাম কমে না, তরি তরকারির দাম কমে না, তেল সাবানের দাম কমে না, কোন যেটা প্রয়োজন সবগুলোই, কিন্তু একটারও দাম তো কমতেছে না, সবগুলো বাড়তে আছে, দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে। কিন্তু।
সংশ্লিষ্টরা বলছেন, সাধারণের ওপর চাপ কমাতে এই বাজেটে ভর্তুকি বাড়িয়ে যেমন স্বস্তি দেওয়ার চেষ্টা দেখা যায়নি, তেমনি মোবাইল ফোনে কথা বলা, মোবাইল সিম, আইসক্রিম, চিকিৎসা ব্যয়ের পাশাপাশি পর্যটনে কর বাড়িয়ে সাধারণের খরচ বাড়ানোর পথ তৈরি করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। যে কোনো সংবাদ সরাসরি দেখতে ফলো করুন যায়যায়দিনের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে সব সময়।